আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin Study Hacks. আশা করছি সবাই অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালে দিনাজপুর বোর্ড বাংলা প্রথম পত্রের সলিউশন নিয়ে চলে আসলাম সেট খয়ের। তো তোমরা যারা যারা মিলাওনি তারা তোমাদের প্রশ্নগুলো মিলিয়ে নাও। এখানে আমি শুধু বলে যাব কত নাম্বারের কত, এত প্রশ্ন পড়ে এক্সপ্লেন করার সময় আসলে এখন নাই। তো কার কয়টা হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখো এখানে একের হবে হচ্ছে ঘ, দুইয়ের গ মানে একের চার, হ্যাঁ দুইয়ের তিন, তারপরে তিনের এক, চারের চার, পাঁচের এক, ছয়ের এক, এরপরে আসো সাত, সাতের দুই, আটের তিন, একের চার, সরি আট না নয়, নয়ের চার, দশের দুই, এগারোর এক, বারোর তিন। এবার আমরা চলে যাই নেক্সট তেরো নম্বরে। তো এখানে দেখতে পাচ্ছ নাম্বার তেরো, তেরোর হবে হচ্ছে এক, চোদ্দোর চার, পনেরোর তিন, ষোলোর দুই, সতেরোর এক, আঠারোর এক, উনিশের দুই, বিশের তিন, একুশের চার। ঠিক আছে, এবার আমরা চলে যাব বাইশ নাম্বারে। দেখো বাইশের চার, তেইশের এক, চব্বিশের দুই, পঁচিশের তিন, ছাব্বিশের তিন, সাতাশের দুই, আটাশের এক, উনত্রিশের চার, এখানে তিরিশের হচ্ছে দুই। সো আমরা সলভ করলাম হচ্ছে দিনাজপুর বোর্ড সেট খয়ের সমাধানটা দিলাম তোমাদেরকে। তোমাদের কার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবা, আর কয়টা হয়েছে না হয়েছে সেটাও মিলিয়ে নাও। আর সবগুলো বোর্ডের সমাধানই কিন্তু এখানে দেওয়া হবে প্রত্যেকটা পরীক্ষারই। সো অবশ্যই ভুল করবে না কেউ দেখতে বা বুঝতে। আর যদি আমার পক্ষ থেকে কোনো দুই একটা ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে আমিও কিন্তু তোমাদের ভিডিওগুলো আপলোড করছি, বুঝতেই পারছো। সো এটাই বলার থাকবে। বেশিরভাগ অ্যান্সারই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দুই একটা মিস্টেক হলে হতে পারে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে আশা করি। আমার মনে হয় না এখানে কোনো মিস্টেক আছে, আমি খুব সুন্দর করে চেক করেই দিয়েছি, তারপরেও বলে নিলাম আর কি। ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।